হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে যাচ্ছি আফ্রিকার হৃদয়ে তানজানিয়ার দূরবর্তী অঞ্চলে, যেখানে এখনও সময় থেমে আছে হাজার বছর আগে। আজ আমরা জানব এক অবিশ্বাস্য উপজাতি সম্পর্কে, হাদজা উপজাতি, যাদের জীবনযাপন এখনও সম্পূর্ণ প্রাকৃতিক, সম্পূর্ণ ভিন্ন আমাদের আধুনিক পৃথিবী থেকে। এরা সেই মানুষ যারা এখনও আগুন জ্বালিয়ে রান্না করে, গাছের নিচে ঘুমায় আর শিকার করে জীবন ধারণ করে। চলো তাহলে শুরু করি এই রহস্যময় যাত্রা আফ্রিকার শেষ শিকারী মানুষের জীবনে। হাদজা উপজাতি তানজানিয়ার লেক আয়াসি নামের এক অঞ্চলে বাস করে। এদের সংখ্যা এখন মাত্র দুই হাজারের মতো। বিশ্বাস করো বা না করো, তারা আজও কৃষি করে না, পশুপালন করে না, এমনকি স্থায়ী ঘরও বানায় না। এরা পুরোপুরি নির্ভর করে শিকার আর বন্য ফলমূলের উপর। ধারণা করা হয় হাদজা উপজাতির পূর্বপুরুষরা এখানে বসবাস করছে অন্তত চল্লিশ হাজার বছর ধরে। তারা মানব সভ্যতার সবচেয়ে পুরনো জীবনধারা ধরে রেখেছে এখনও পর্যন্ত। এরা পৃথিবীর শেষ দিকে সেই সব উপজাতির একটি যারা এখনও হান্টার গ্যাদারার বা শিকারী সংগ্রাহক সমাজে বাস করে। হাদজারা সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই জেগে ওঠে। পুরুষেরা ধনুকবাণ হাতে বনে যায় শিকারের খোঁজে, খরগোশ, পাখি, এমনকি মাঝে মাঝে জিরাফ বা বুনো শূকরও শিকার করে। নারীরা বের হয় ফল, মধু আর মূল সংগ্রহ করতে। তারা জানে কোন গাছের নিচে পানি আছে, কোন ফল বিষাক্ত আর কোনটা ঔষধি গুণে ভরপুর। হাদজারা মধু ভালোবাসে, বলা যায় এটা তাদের সবচেয়ে প্রিয় খাবার। অদ্ভুত ব্যাপার হলো, তারা মৌচাক খুঁজে বের করতে হানিগাইট নামে এক বিশেষ পাখির সাহায্য নেয়। পাখিটি উড়ে উড়ে মৌচাকের কাছে নিয়ে যায় আর মানুষ মধু খুঁজে পায়। তারপর তারা পাখিটাকে মধুর একটা অংশ খেতে দেয়। প্রকৃতি আর মানুষের এক অসাধারণ সম্পর্ক। হাদজা উপজাতির ভাষা অত্যন্ত অনন্য। এতে আছে ক্লিক সাউন্ড, যা শুনলে মনে হবে কেউ জিভ দিয়ে শব্দ করছে। এই ভাষা পৃথিবীর সবচেয়ে পুরনো ভাষাগুলোর একটি বলে মনে করা হয়। তাদের কোনো লিখিত ভাষা নেই, তবে প্রতিটি গল্প, প্রতিটি স্মৃতি প্রজন্ম থেকে প্রজন্মে মুখে মুখে চলে আসে। হাদজা সমাজ খুবই সমানতাভিত্তিক। কোনো রাজা, কোনো প্রধান, এমনকি স্থায়ী নিয়মও নেই। সব সিদ্ধান্ত নেওয়া হয় একসঙ্গে বসে আলোচনার মাধ্যমে। নারী পুরুষের মধ্যে কোনো বিভাজন নেই, দুজনেই সমানভাবে সমাজের ভূমিকা রাখে।
তাদের কাছে আমার বা তোমার ধারণা নেই, সব কিছু আমাদের। হাদজারা বিশ্বাস করে প্রকৃতিই তাদের ঈশ্বর। গাছ, পাথর, আগুন সব কিছুতেই তারা জীবনের উপস্থিতি খুঁজে পায়। তারা মনে করে, যদি তুমি প্রকৃতিকে ভালোবাসো, প্রকৃতি তোমাকে জীবন দেয়। এই দর্শনই তাদের টিকিয়ে রেখেছে হাজার বছর ধরে। কিন্তু বন্ধুরা, হাদজাদের এই প্রাকৃতিক জীবন এখন বিপদে। আধুনিক কৃষি, গবাদি পশু আর সরকারের জমি দখলের কারণে তাদের বনভূমি কমে যাচ্ছে। অনেক তরুণ হাদজা এখন শহরে যাচ্ছে। ফোন, টিভি, টাকা এসবের মোহে হারিয়ে যাচ্ছে তাদের সংস্কৃতি। যদি এমনটা চলতে থাকে, হয়তো আগামী কয়েক দশকে এই প্রাচীন জীবনধারা চিরতরে হারিয়ে যাবে। হাদজা উপজাতির জীবন আমাদের শেখায়, আসল সুখ জিনিসে নয়, প্রকৃতির সঙ্গে সম্পর্কে লুকিয়ে আছে। তারা প্রমাণ করছে, টিকে থাকতে প্রযুক্তি নয়, দরকার জ্ঞান আর সহযোগিতা। হাদজাদের সরল জীবন আমাদের মনে করিয়ে দেয়, আমরা যত উন্নতই হই না কেন, প্রকৃতিকে ভুলে গেলে মানুষ টিকে থাকতে পারবে না। বন্ধুরা, এই ছিল আফ্রিকার শেষ শিকারী উপজাতি হাদজা জনগোষ্ঠীর জীবন কথা। তারা আজও আমাদের দেখিয়ে দিচ্ছে, প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য বাঁচা মানেই সত্যিকারের স্বাধীনতা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আমি আবার আসব নতুন এক রহস্যময় ভ্রমণে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, প্রকৃতির কাছাকাছি থেকো।